আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে প্রেমিকাকে শাস্তি দেওয়া, উচিত শিক্ষা দেওয়া যে নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, যেটা এখন বর্তমানে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই পরীক্ষিত এবং শক্তিশালী পাওয়ারফুল নকশা, যার মাধ্যমে একবার কাজ করবেন সাথে সাথে আপনার কাজে আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে তো জানেন যে আমাদের যে নকশাগুলো দেওয়া হয় খুবই শক্তিশালী পাওয়ারফুল নকশা, যার মাধ্যমে কাজ করার সাথে সাথে কাজের রেজাল্ট চলে আসে। আপনি যদি কোনো প্রেমিকাকে শাস্তি দেওয়ার ইচ্ছা হয়, যে প্রেমিকা আপনার সাথে প্রতারণা করেছে, যে প্রেমিকা আপনার সাথে ধোঁকাবাজি করেছে, তাকে উচিত শিক্ষা দিবেন বা শাস্তি দিবেন, বা তাকে এমন শিক্ষা দিবেন যাতে সে জীবনে আর কোনোদিন কারোর সাথে বেইমানি না করে, প্রতারণা না করে, বা তার কারোর সাথে খারাপ আচরণ ব্যবহার না করতে পারে। আপনাকে যেভাবে ঠকাইছে সেভাবে যাতে আর কোনোদিন কাউকে ঠকাইতে না পারে, তার জন্য এই নকশাটি আমি মনে করি যে অনেক পরীক্ষিত এবং শক্তিশালী পাওয়ারফুল, যার মাধ্যমে কাজ করলে আপনার কাজে আপনি রেজাল্ট পাবেন। তো আপনারা যারা প্রেমিকাকে শাস্তি দেওয়ার চিন্তা ভাবনা করতে আছেন বা প্রেমিকাকে উচিত শিক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করতে আছেন, তারা এই নকশাটি ব্যবহার করবেন। আমি নিয়ম কানুনগুলো সব আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আপনি কোনো প্রেমিকাকে শাস্তি দেওয়ার ইচ্ছা বা উচিত শিক্ষা দেওয়ার ইচ্ছা হয়, বা প্রেমিকাকে আপনারা উচিত শিক্ষা দিবেন ঠিকমতো, যে প্রেমিকা আপনার সাথে বেইমানি বা ধোঁকাবাজি করেছে, তখনই এই নকশাটি একটি পুতুলের মধ্যে ঢুকাইয়া দিবেন এবং পুতুলের একশো আটটা কাটা গাড়বেন উপরের দোয়াটি পরে, এবং কাটা গেড়ে এই পুতুলটি নিয়ে আপনারা কবরে গেড়ে দিবেন। সাস্তে সাস্তে আপনার প্রেমিকা উচিত শিক্ষা ও শাস্তি হয়ে যাবে, তার চেহারাটা নষ্ট হয়ে যাবে, তার গায়ে গোটা উঠে যাবে এবং সে অস্থির অস্থির লাগবে। আর যদি এই ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে আমাদের থেকে করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো গ্যারান্টি সহকারে করে নিতে পারবেন। যে কোনো কাজ গ্যারান্টি সহকারে আমাদের থেকে করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যে কোনো কাজে ফোন করবেন। আজকে এই পর্যন্তই, এবং যে কোনো কাজে যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এটা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ।